হ্যালো সুপ্রিয় চাষি, আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব পাবদা মাছের রেণু কিভাবে কাটাই করবেন এবং কাটাই না করলে কি হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি আমরা পাবদা মাছ চাষ নিয়ে আলোচনা করার চেষ্টা করব, পাশে থাকবেন। অন্যান্য মাছের মতোই পাবদা মাছের রেণু করার জন্য আপনাকে পুকুর যেভাবে রেডি করতে হয় আপনারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তবে পাবদা মাছের রেণু করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে হচ্ছে আপনাকে পানি, নতুন পানি ব্যবহার করে বা নতুন পানি দিয়ে আপনাকে পাবদা মাছের রেণু দিলে প্রোডাকশন অনেক ভালো হয়। আর আপনারা জানেন যে পাবদা মাছের রেণু যখন বয়স আপনার 18 থেকে 20 দিন হবে তখন আপনাকে ছোট এবং বড় আলাদা করতে হবে, কারণ ছোটোগুলো আপনার বড়গুলো ছোট মাছগুলোকে খেয়ে ফেলে। সেক্ষেত্রে আপনার মাছের প্রোডাকশন অনেক বেশি হওয়ার পরে আস্তে আস্তে মাছ কমে যায়। এই জন্য আপনি 15 থেকে 20 দিনের মধ্যে একটা কাটা দিতে পারেন এবং 30 থেকে 35 দিনের মধ্যে আরেকটি কাটা আপনাকে দিতে হবে, তাহলে আপনার মাছ নিরাপদ থাকবে। কারণ পাবদা মাছ আপনারা জানেন যে একটি মাছ আরেকটি মাছকে খেয়ে ফেলে, বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে। এই জন্য আপনাকে অবশ্যই এই কাজটি করতে হবে। কাটাই করার অর্থ হলো বড় মাছকে আপনাকে আলাদা পুকুরে দিতে হবে। এই মাছগুলোর মধ্যে যেগুলো মাছ বড় আছে এগুলোকে বাছাই করে আপনাকে অন্য পুকুরে দিতে হবে। তা না হলে দিন দিন আপনার মাছের প্রোডাকশন এবং যেটা হয়েছে সেটা আপনার কমতে থাকবে। আপনারা যখন চাষে দেবেন তখন অবশ্যই কাজটি করবেন এবং যারা রেণু করেন তারা অবশ্যই কাজটি করবেন। আমরা মোটামুটি সবাই জানি পাবদা মাছের চাষের ক্ষেত্রে একটা জিনিস সবাই বলে থাকি যে ঝুঁকি কম। আসলে তাই, পাবদা মাছ চাষে ঝুঁকি অনেকটাই কম। আপনি অনায়াসে পাবদা মাছ চাষ করতে পারেন। পাবদা মাছে তেমন কোনো ভাইরাস বা রোগ নাই। এই জন্য আপনি নতুন খামারে হলে অবশ্যই পাবদা মাছ দিয়ে আপনার চাষে আসতে পারেন। পাবদা মাছ চাষ করার সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি মিশ্র চাষ করতে পারবেন। সঙ্গে আপনি রুই, মির্গা, ব্রিগেড, সিলভার, দেশি মাগুর বা অন্যান্য মাছ দিতে পারবেন, তবে সংখ্যা অনুযায়ী পরিমিত দিতে হবে। পাবদা মাছের সঙ্গে কি কি মাছ দেওয়া যাবে এবং সংখ্যায় কতটুকু দেওয়া যাবে আমাদের পূর্বে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। পাবদা মাছ চাষে অনেকে বলে থাকেন ভাই পানির গভীরতা কত হবে, তবে পানির গভীরতা 4 থেকে 6 ফিট রাখার চেষ্টা করবেন, এর বেশি হলে ভালো হয়। অন্যান্য মাছের তুলনায় ঝুঁকি কম এবং বাজার মূল্য অনেক ভালো, তাই আপনি অনায়াসে পাবদা মাছ চাষ করতে পারেন। অন্যান্য মাছের তুলনায় পাবদা মাছের বাজার দর ভালো, কারণ পাবদা মাছ প্রচুর পরিমাণে বিদেশে রপ্তানি হয়। এরকম অনেক তথ্য পেতে পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।